বুখারী শরীফের প্রথম হাদিস হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। কোনো ব্যক্তির হিজরত যদি হয় কোনো দুনিয়ার নারীকে পাওয়া বা ইহকাল পাওয়া, তাহলে তার হিজরতটা সেই অনুযায়ী হবে। তাই আমাদের উচিত কি, আমাদের সকল কাজ নিয়ত, ভালো নিয়ত করা। আমি যদি একটা কাজ করি সেটা ভালো নিয়ত করতে হবে। আমাদের প্রত্যেকটা কাজ আমাদের নিয়তের উপর নির্ভর করবে। আপনি যদি একটা ভালো কাজ করেন, সেটা ভালো যদি নিয়ত হয়, আপনার ওই কাজটা অবশ্যই সফল হবে। আপনি যদি বলেন যে আমি দুনিয়াতে ভালো থাকার জন্য, দুনিয়াতে ভালো কিছু করার জন্য আমি একটা কাজ করব, আপনার নিয়ত যদি ওরকম হয় আপনি ওরকমই পাবেন। অর্থাৎ আপনি যেমন নিয়ত করবেন আপনার প্রতিফল তেমনই পাবেন। তাই আমাদের উচিত সকল কাজে আমাদের ভালো নিয়ত করা, ইখলাসের সহিত নিয়ত করা। কারণ নিয়ত যদি খাঁটি হয় আপনার কাজও সঠিক হবে ইনশাআল্লাহ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি নিয়ত করার মতো তৌফিক দান করুক, আমিন।